গত বুধবারে আমি আপনাদের কাছে বলেছিলাম যে ধৃতরাষ্ট্র বললেন যে যারা যুদ্ধে নিহত হলো তাদের গতি কি হলো যুধিষ্ঠির বলতো। যুধিষ্ঠির তার উত্তরে বলেছিলেন যে মহারাজ, এই যুদ্ধে যারা নির্ভীকভাবে মৃত্যুবরণ করেছে তারা ইন্দ্রলোকে, যারা অসন্তুষ্ট চিত্তে মৃত্যুবরণ করেছে তারা গন্ধর্বলোকে, যারা শরণার্থী হয়ে যুদ্ধক্ষেত্র থেকে দূরে পলায়নপর হয়ে মৃত্যুবরণ করেছে তারা গুহ্যলোকে, এবং যারা অস্ত্রশস্ত্র বিহীন হয়েও সমরক্ষেত্রে পলায়ন অতি ঘৃণ্য কার্য মনে করে শত্রুর বিপক্ষে এগিয়ে যাওয়াই বাঞ্ছনীয় বলে মনে করেছে এবং প্রাণ বিসর্জন দিতেও দ্বিধা করেনি, তারা ব্রহ্মলোকে প্রস্থান করেছে। সমরাঙ্গনের বাইরে যারা নিহত হয়েছে তারা উত্তর কুরুতে গমন করেছে। ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন, যুধিষ্ঠির, তুমি কিসের প্রভাবে নিশ্চিতভাবে এদের পরম গতি সম্বন্ধে জানতে পারছ? যুধিষ্ঠির তার উত্তরে বললেন, আপনার আদেশ অনুসারে যখন আমরা বনবাসী ছিলাম তখন সেখানে মহর্ষি লোমশের সঙ্গে আমার সাক্ষাৎ হয়। তিনি আমাকে এই জ্ঞান ও দিব্যচক্ষু প্রদান করেছিলেন, তাই আমি নিশ্চিতভাবে এই কথাগুলি আপনাকে বলতে পারলাম। তখন ধৃতরাষ্ট্র বললেন, বৎস যুধিষ্ঠির, বহু সৈন্যের আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধব এখানে হয়তো উপস্থিত নেই, তাদের কল্যাণের জন্য তুমি এদের প্রেত কার্য সম্পন্ন করো, এই আমার ইচ্ছা। যথা আজ্ঞা মহারাজ বলে যুধিষ্ঠির ধৌম্য, সঞ্জয়, বিদুর, যুযুৎসু ও কয়েকজন পবিত্র চেতা বিশ্বাসী অনুচর বর্গের ওপর সেই ভার সমর্পণ করার সময় বললেন, তোমরা প্রত্যেক শবদেহের প্রেত কার্য যথারীতি শাস্ত্রসম্মতভাবে সম্পন্ন করবে, কারুর প্রতি উপেক্ষা প্রদর্শন করো না। সকলেই তখন তার আদেশ অনুসারে শাস্ত্রীয় প্রথানুসারে যা করা কর্তব্য সেইভাবে সকলকে চিতা শয্যায় শয়ন করিয়ে অগ্নিদগ্ধ করলেন। চতুর্দিকে চিতা বহ্নিমান হয়ে লক্ষ লক্ষ মৃতদেহকে গ্রাস করতে লাগল।
এই সময় কর্ণের দেহে অগ্নি সংযোগ করার সময় কুন্তি দেবী ক্রন্দন করতে করতে বলে উঠলেন, তোমরা কার দেহ এখন চিতায় দগ্ধ করতে যাচ্ছ তা কি জানো? সে তোমাদের জ্যেষ্ঠ ভ্রাতা, সুতপুত্র নয়, সূর্য তেজে সে আমার গর্ভে একদিন জন্মগ্রহণ করেছিল, কিন্তু তখন আমি কুমারী ছিলাম। সে কি? সকলে বিস্মিত হয়ে উঠলেন এ কথা শুনে। হ্যাঁ, কুন্তি বলতে লাগলেন, ঋষি দুর্বাসাকে সেবা করে একটি বর পেয়েছিলাম কুমারী জীবনে এই যে আমি যে কোনো দেবতাকে আহ্বান করব, তিনি তৎক্ষণাৎ আমার কাছে অবতীর্ণ হবেন এবং তাঁর তেজে আমি এক সন্তান লাভ করব। বালচপলতা বশত আমি কুমারী অবস্থায় সূর্যদেবকে আহ্বান করি এবং তারই ফলে তাঁর তেজে কর্ণের জন্ম হয়। লজ্জায় আমি তাকে নদী জলে গোপনে ভাসিয়ে দিয়েছিলাম। তখন এক সামান্য সূতক গৃহে সে আশ্রয় পায় আর সেইখানে আদরে যত্নে লালিত পালিত হয়। নিজের অসামান্য চেষ্টায় সে অসামান্য বীরত্ব অর্জন করেছিল, কিন্তু ভাগ্যের বিড়ম্বনায় সে সারা জীবন লাঞ্ছনা সহ্য করে গেছে। সত্য রক্ষার জন্য সে দুর্যোধনের জন্য প্রাণ দিতেও কাতর হয়নি এবং চিরদিন সে নীরবে তার দুঃখ বহন করেছে। আমার অনুরোধেও সে কর্তব্য ভ্রষ্ট হয়নি, কিন্তু তোমাদের জয় কামনা করে গেছে। ও তোমাদের জ্যেষ্ঠ ভ্রাতা, তোমরা সেই শ্রদ্ধা নিয়ে সৎকার করো। পাণ্ডবরা এই সব কথা শুনে স্তম্ভিত হয়ে ক্ষণকাল দাঁড়িয়ে রইলেন। তারপর তাদের চক্ষু দিয়েও অবিরল অশ্রুধারা প্রবাহিত হতে লাগল। তারপর সজল চোখে তারা কুন্তি দেবীকে বললেন, মা, এ কথা তুমি আগে আমাদের বলনি কেন? আজ তাহলে হয়তো যুদ্ধের কোনো প্রয়োজনীয় ঘটত না। আমরাই তাহলে আমাদের জ্যেষ্ঠ ভ্রাতাকে বধ করলাম। এই শোক ভুলবো কি করে বলতে পারো? আগে জানতে পারলে আমরা ছুটে যেতাম তার কাছে, তখন সে আমাদের কাকুতিতে নিশ্চয় কর্ণপাত করত। ঠিক এই সময় বাসুদেব সেখানে এসে মৃদু হেসে বললেন, তাতেও কোনো ফল লাভ হতো না ভাই। আমি কথা জানতাম বহু পূর্ব থেকে। যুদ্ধ আরম্ভ হবার পূর্বে আমি নিজে গিয়ে তাকে তার জন্ম রহস্য প্রকাশ করে নিরস্ত হতে বলেছিলাম। ব্যথায় অভিমানে তার মন ভরে উঠেছিল।
কিন্তু যে বন্ধুর সহায়তায় সে রাজমর্যাদা পেয়েছিল তাকে পরিত্যাগ করবার চেয়ে জীবন পরিত্যাগ শ্রেয় বলে সে মনে করে আমাকেও সেদিন ফিরিয়ে দিয়েছিল। তোমাদের ওপর ছিল তার অসীম স্নেহ। তোমরা জয়ী হও এই আশীর্বাদ সে আমার কাছেও জানিয়েছিল। কিন্তু দুর্যোধনের প্রতি বিশ্বাসঘাতকতা কোনো দিন সে করেনি। যুদ্ধে বিন্দু মাত্র শৈথিল্য সে প্রদর্শন করেনি। স্নেহ তাকে কর্তব্য থেকে বিচ্যুত করতে পারেনি। সমস্ত দুঃখ বুকে চেপে রেখে সে জীবন পণ করে যুদ্ধ করে গেছে। এই মাহাত্ম্যের তুলনা নেই। এই জীবনের মহিমারও কোনো দ্বিতীয় উদাহরণ নেই। কর্মবীর দাতৃ শিরোমণি কর্ণ বীরের মতো ভাগ্যের সঙ্গে পৌরুষের সংগ্রাম করে গেছে সারা জীবন। তাই সে শুধু তোমাদের নমস্য নয়, সারা পৃথিবীর নমস্য। তার প্রতি যথোচিত শ্রদ্ধা প্রদর্শন করে এখন সৎকারের আয়োজন করো। দৈবের এই অমোঘ নির্দেশ, অতএব এই অনুশোচনা বৃথা। জীবন ভোর সে দৈবের বিরুদ্ধে সর্বদা যুদ্ধ করে গেছে। এই কথা তিনি বললেন এবং বললেন, তোমরা যথোচিত সম্মান প্রদর্শন করো। ভাগীরথী তীরে সকলের সৎকারের পর পাণ্ডবরা হস্তিনাপুরের বহির্ভাগে এক মাস বাস করলেন। সেই সময় একদিন ব্যাসদেব, নারদ, অন্যান্য ঋষিরা এসে বললেন, তোমাদের রাজ্য লাভে আমরা সানন্দ চিত্তে তোমাদের আশীর্বাদ করতে এসেছি। এইবার তোমরা নিশ্চিন্তে রাজ্য সুখ ভোগ করতে পারবে। এ কথা শুনে যুধিষ্ঠির ম্লান হাসি হেসে বললেন, এইভাবে রাজ্য লাভ করে বিন্দুমাত্র আনন্দ আমাদের হচ্ছে না। সহস্র সহস্র ব্যক্তিকে, আত্মীয়কে, বন্ধু বান্ধবকে, নিজেদের সন্তান সন্ততিকে হারিয়ে আমাদের আর রাজ্য ভোগের বাসনা হচ্ছে না। কেবল মনে হচ্ছে আমরা কোথায় লোভবশত এই কার্য করেছিলাম। কেন বাসনা পূর্ণ করতে লক্ষ লোকের প্রাণহানি করলাম। শুধু তাই নয়, মা কুন্তি আমাদের সর্বজ্যেষ্ঠ ভ্রাতার জন্ম পরিচয় গোপন রাখাতে আমরা তাকে বধ করেছি ভেবে দুঃখে ভেঙে পড়ছি আজ।
তিনি নাকি মাতা কুন্তিকে নিজের পরিচয় জানতে পেরে ও তার একান্ত অনুরোধে শুনে বলে উঠেছিলেন যে অর্জুনের সঙ্গে আমি শুধু যুদ্ধ করব, কিন্তু সুযোগ পেলেও তোমার আর কোন পুত্রকে আমি যুদ্ধে বিনাশ করব না। হয় অর্জুনকে আমি বিনাশ করব, নয় সে আমায় বিনাশ করবে। তুমি চিরদিনই পঞ্চপুত্রের জননী হয়ে বিরাজ করবে। শেষ পর্যন্ত সেই মহাবীর অর্জুনের হস্তেই নিহত হয়েছেন। তার জন্য আমরা অত্যন্ত শোকাভিভূত হয়ে পড়ি। যুধিষ্ঠিরের কথা শুনে তখন নারদ তাকে সান্ত্বনা দিয়ে বললেন, ধর্মরাজ, এর জন্য আপনাদের পরিতাপের কিছু নেই। কর্ণের জীবন পর্যালোচনা করে আমি দেখেছি যে দৈব তার প্রতি চিরদিন বিরূপ। সেই ঘটনাগুলি তিনি যা বলেছিলেন তা পরের দিন আপনাদের জানাবো।